এই যে আমার হাতে যে দেখতেছেন গ্যাস বেলুন, আর এইখানে প্রায় 60 পিস গ্যাস বেলুন আছে। তো গ্যাস বেলুন নিয়ে আসলাম হইতেছে ঢাকা জিরানি বাজার। আর ঢাকা জিরানি বাজার গ্যাস বেলুন নিয়ে আসলাম। তো গ্যাস বেলুন বিক্রি করবো। তো এখন হইতেছে আপনার হইতেছে বর্ষাকাল, তো বর্ষাকালে তেমন একটা গ্যাস বেলুন চলে না। তো বৃষ্টি আসলে বেচা কেনা তেমন একটা হয় না। তো ভাবলাম বাসায় বসে থাকি। তো 60 পিস গ্যাস বেলুন নিয়ে আসলাম হইতেছে আপনার ঢাকা জিরানি বাজার 60 পিস বেলুন নিয়ে আসলাম। আর জিরানি বাজার থেকে আমার বাসা হইতেছে প্রায় 5 টাকা অটো ভাড়া। আর আমি হাঁটেই আইছি, কারণ গ্যাস বেলুন নিয়ে গাড়িতে আসা যায় না, আপনারা সবাই ভালো ভালো করেই জানেন। আমি হাঁটেই আইছি। তো এটা হইতেছে জিরানি বাজার, আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো ওই যে আমার পিছনে দেখতেছেন ওইটা হইতেছে ওভার ব্রিজ। তারপরে এই যে আমার পিছনে যে স্কুলটা দেখতেছেন ওটা হইতেছে বিকেএসপি স্কুল। তো এই যে সামনে যে রেস্টুরেন্টটা দেখতেছেন এটা হইতেছে লন্ডন রেস্টুরেন্ট। তো এটা হইতেছে লন্ডন রেস্টুরেন্ট, আর লন্ডন রেস্টুরেন্ট আর হইতেছে আপনার এই যে ওভার ব্রিজ, এই ওভার ব্রিজের নিচেই মূলত আমি গ্যাস বেলুন বিক্রি করি। আর এইখানে বেচা কেনা প্রায় মোটামুটি ভালোই হয়। আর এখন ঈদ সিজন পার হয়ে গেছে, তো এখন তেমন একটা বেচা কেনা নাই। তো যাই হোক, 60 পিস গ্যাস বেলুন নিয়ে আসলাম। গ্যাস বেলুন নিয়ে আসতে অনেক কষ্ট হইলো, কারণ কি জন্য কষ্ট হইলো আমি আপনাদেরকে বোঝাই। এর আগের বার এগুলো গ্যাস বেলুন তো মনে করেন যে আপনার তেমন মনে করেন যে আজকে যদি এই মনে করেন আমি আপনাদেরকে বলি, আজকে মনে করেন যে 60 পিস গ্যাস বেলুন নিয়েছি, এই 60 পিস গ্যাস বেলুন যদি আজকে যদি আমি না বিক্রি করতে পারি, বাকি যেগুলো থাকবে ওগুলো মনে করেন যে আপনার লুজ হওয়া যাবে, ওগুলো পরের দিন যদি আমি নিয়ে আসি আবার হাওয়া দিয়ে নিয়ে আসার লাগবে। তো তাই অনেক কষ্ট হয়। তো দেখতে পারতেছেন দেওয়ার আকাশ খারাপ। তো গ্যাস বেলুন এখানে প্রায় 60 পিসের মতো আছে। তো আমার পিছনে হইতেছে হাই রোড। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে বলবো, তো এগুলো একটা গ্যাস বেলুন হইতেছে, তো এগুলো আপনারা এখন অনেকেই বলতে পারেন এগুলো গ্যাস বেলুন কত টাকা করে। তো আসলে এগুলো একটা, এটা হইতেছে ঢাকা জিরানি বাজার, আর এগুলো একটা গ্যাস বেলুন হইতেছে আপনার 50 টাকা করে। আর এই সেম সেম গ্যাস বেলুনই আবার ঢাকা গাবতলী, ঢাকা উত্তরের দিকে বিক্রি করে 100 টাকা করে। তো আমি বেশি লাভ করি না, আমি 50 টাকা করে বিক্রি করি। তো যারা যারা গ্যাস বেলুন কিনছেন তারা তারা অবশ্যই একটা করে কমেন্ট করে বলবেন যে কে কত টাকা দিয়ে কিনছেন, কে কত টাকা দিয়ে গ্যাস বেলুন কিনছেন, একটা করে কমেন্ট করে যাবেন। আর গ্রাম অঞ্চলের দিকে আমার মনে হয় না এগুলো গ্যাস বেলুন বিক্রি করে। তো এগুলো ঢাকা শহর আমরা বিক্রি করি।
আর ঢাকা শহর কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আর গ্রাম অঞ্চল কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, তো আশা করি একটা করে কমেন্ট করে যাবেন। আর যদি কেউ এই গ্যাস বেলুন কিনে থাকেন তাহলে কে কত টাকা দিয়ে কিনছেন অবশ্যই কমেন্টে মতামতটা জানিয়ে দিয়ে যাবেন। কারণ ভাই এই গ্যাস বেলুন এমন একটা জিনিস, এটা হইতেছে মানুষেরা পোলাপানেরা নেয়, শখ করে নেয়, মানুষ নেয় শখ করে নেয়। কিন্তু দেখেন এখন বর্তমানে প্রায় মানুষজন খুব কম, তো যার কারণে মনে করেন যে তেমন একটা বেচা কেনা নাই। আর এখন মনে করেন যে প্রায় 4টার মতো, সরি 3টার মতো বাজে। আর সন্ধ্যে গার্মেন্টস ফ্যাক্টরি যখন ছুটি হইব, সন্ধ্যে টাইমে একটু ভালো বেচা কেনা হয়। যাই হোক, 60 পিস গ্যাস বেলুন নিয়েছি, আপনারা 60 পিস গ্যাস বেলুন নিয়েছি ঢাকা জিরানি বাজার। আপনারা সবাই দোয়া করবেন যাতে 60 পিস গ্যাস বেলুন বিক্রি হয়। আর ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন, আর দয়া করে একটু কমেন্টে মতামত জানিয়ে দিবেন। আর দোয়া করবেন যাতে 60 পিস গ্যাস বেলুন যাতে বিক্রি করতে পারি। তো আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার পাশে থাকবেন। আর একটা কথা বলতে ভুলে গেছি, তো 60 পিস গ্যাস বেলুন নিয়েছি ঢাকা জিরানি বাজার। সবাই দোয়া করবেন আমার জন্য, আর আমি যাতে আরো উপরে উঠি। আশা করি সবাই ভালো আছেন।